ভারতের সেই ধরনের ডমিনেন্স নাই প্রযুক্তিগতভাবে যে তারা পাকিস্তানের সাথে এখন যুদ্ধ করতে পারবে।
তবে সাকিব ভাই, ধরেন সামরিক যে শক্তির যে পরিসংখ্যান আমরা দেখি, সেই পরিসংখ্যান আমি বিবিসি বাংলা রিপোর্টে দেখছিলাম, তাদের একটি চমৎকার পরিসংখ্যান তারা দিয়েছে, যে পরিসংখ্যান অনুযায়ী আপনার ধরেন ভারত পাকিস্তানের চেয়ে সামরিক শক্তি, ধরেন মোট বিমান হচ্ছে ভারতের প্রায় 2229, পাকিস্তানের 1399, সাবমেরিন হচ্ছে ভারতের 18, পাকিস্তানের হচ্ছে 8, বা সাঁজোয়া যান, হেলিকপ্টার, সকল কিছুতেই ভারতের যুদ্ধের মানে সক্ষমতা বেশি থাকলেও কিন্তু প্রতিবারই কিন্তু আমরা দেখি যে মানে পাকিস্তানের কাছে ভারত ধরাশায়ী হয়, যেমন কার্গিলে হয়েছে বা এর আগের গুলো হয়েছে। তো এবং ভারত আনফরচুনেটলি আমাদের মহান মুক্তিযুদ্ধকেও তাদের যুদ্ধ হিসেবে দাবি করে এটা কৃতিত্ব নিতে চায় আর কি। মানে 65 থেকে শুরু করে সকল যুদ্ধেই কিন্তু ভারত কিন্তু পাকিস্তানের কাছে পরাজিত এবং ধরাশায়ী বলা যায়, পরাজিত না ধরাশায়ী বলবো আমরা। এবং গতকালকের এই সিমটমটা আমরা দেখেছি। এবং আপনি জানেন যে মোদি আর কমপক্ষে আরো 7 দিন আগে ভারতের সেনাবাহিনীকে সর্বোচ্চ যুদ্ধের ব্যাপারে নির্দেশনা দিয়ে দিয়েছে, মানে স্বাধীনতা দিয়ে দিয়েছে, যেটি গতকাল পাকিস্তান দিল। তো এখন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ধরেন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন এটা খুব লজ্জাজনক, রাতের বেলায় মধ্যরাতের পরে এসে তুমি হঠাৎ করে এরকম একটা হামলা চালায় দেওয়া, এটা লজ্জাজনক বলেছেন। তুরস্ক উদ্বেগ প্রকাশ করে, ইনফ্যাক্ট পাকিস্তানের সমর্থনে, চীন উদ্বেগ প্রকাশ করেছে, ইসরায়েল সমর্থন করেছে ভারতকে। তো পুরো বিশ্বের কিন্তু একটা নজর আছে, because উভয় দেশই তো পারমাণবিক শক্তিশালী রাষ্ট্র, তো এবং দুইটাই হট টেম্পার্ড কিন্তু, মানে পাকিস্তান হট টেম্পার্ড, ভারতও। তো এখন একটা পারমাণবিক বোমা যদি কেউ ছেড়ে দেয়, তো মানে আমাদের সাউথ এশিয়ায় তো ধ্বংস হয়ে যাওয়ার কথা আর কি, এমন একটা অবস্থা। এবং আমি আপনাকে একটা রিপোর্ট দেখাতে চাই, বিবিসি বাংলা আপনার 2019 সালে একটা রিপোর্ট করেছিল বিবিসি বাংলা, পাকিস্তান ও ভারতের মধ্যে পরমাণু যুদ্ধ 2025 সালে 12.5 কোটি মানুষের প্রাণহানি, যুক্তরাষ্ট্রের গবেষণা। এটি 19 অক্টোবর 2019 সালে রিপোর্ট। মিজানুর রহমান খান, আমেরিকান একটি রাটগার্স বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণায় এই আশঙ্কা প্রকাশ করা হয়েছিল এবং তারা সেখানে বলছিল যে কিছু দৃশ্যকল্প দিয়েছিল যে ভারতের পার্লামেন্টে হামলা হয়েছে, তার প্রেক্ষিতে যুদ্ধ, এবং মূলত এই তাদের গবেষণাতে, এই বিশ্ববিদ্যালয়ের গবেষণাতেও কাশ্মীরের বিষয়টাই আসলে প্রধান হয়ে এসেছে। এবং এই রিপোর্টটি আমি আপনাকে পাঠিয়েছি আপনার দেখার জন্য। তো আপনি কিভাবে মনে করেন, অর্থাৎ এই গবেষণার যে আশঙ্কা 2025-এ গবেষণা, এখানে বলা হচ্ছে কেন 2025, গবেষণা প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয়েছে 2025 সালে যুদ্ধ জড়াতে পারে দক্ষিণ এশিয়ার চিরবৈরী দুটি দেশ ভারত ও পাকিস্তান। এই যুদ্ধের এই সময় কিভাবে নির্ধারণ করা হলো? অধ্যাপক রোবক বলছেন ভবিষ্যৎ থেকে তারা শুধু একটি বছরকে বেছে নিয়েছেন, অর্থাৎ র্যান্ডম স্যাম্পলিং এর মতো করে তারা একটা হিসাব করেছেন 19 সালের এই বিষয়টা। তো এখন ধরেন মানে সালে সালে মিলে যাচ্ছে, গবেষণার সাথে 25-এ 25 মিলে যাচ্ছে।
হ্যাঁ,
এখন পারমাণবিক যুদ্ধের ঝুঁকি কতটুকু বলে আপনি মনে করেন, বা পারমাণবিক শক্তিধর উন্নত রাষ্ট্রগুলো এটা কিভাবে নেবে, বা আপনার পর্যবেক্ষণটা একটু শুনি।
প্রথমে আপনি যেই গবেষণাটা নিয়ে, যেই সংবাদ বা রিপোর্টটা নিয়ে বলেন, এটা নিয়ে দুটো কথা বলতে চাই। প্রথমত হচ্ছে রাটগার্স বিশ্ববিদ্যালয় হচ্ছে নিউ জার্সিতে, আপনার পাশেই একটা বিশ্ববিদ্যালয়, নামকরা বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়তে যেটা করা হয়েছিল, আমি যেটা পড়ে দেখলাম সেটা হচ্ছে যে কিছু পাকিস্তানের কিছু জেনারেল এবং ভারতের কিছু জেনারেল, তাদেরকে তারা দাওয়াত দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তাদেরকে ভিন্ন ভিন্ন দুইটা রুমে রেখেছে। ভিন্ন রুমে রেখে তাদেরকে একটা একজনকে জিজ্ঞাসা করছে, আচ্ছা পাকিস্তান ভারত কি যুদ্ধ হইতে পারে? তো তারা তো সারা জীবন ধরে এইটারই প্রস্তুতি নিচ্ছে। তারা বলেছে হ্যাঁ হতে পারে। তো বলে আচ্ছা তাহলে কি হতে পারে, কিভাবে হতে পারে? তখন ভারতীয়রা হয়তো বলেছে যে পার্লামেন্ট অ্যাটাক হতে পারে অথবা কাশ্মীরের জন্য হতে পারে, যেটা যেটা। তখন কি হতে পারে ওইটা নিয়ে আবার তারা পাকিস্তানি জেনারেলের কাছে গেছে। আবার পাকিস্তানি জেনারেল যেটা বলেছে জেনারেলরা, সেটা নিয়ে আবার আসছে ভারতীয়দের কাছে। এইভাবে তারা এটা তৈরি করেছে। তো এখন ওই সময় যে 2025 সালের যে কথা বলা হয়, 2025-এ ব্যাপারে এখানে যদিও হলো যেটা অনেকটা মানে বললে একটা বছর বেছে নিতে হয়, বেছে নেওয়া হয়েছে, যেহেতু এটা 2019-এ হয়েছে আপনার এই যে এই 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 গবেষণাটা, এটা রিপোর্টটা বা এই এক্সারসাইজটা, বা এটাকে আমরা যদি বলি একটা ব্রেইন স্টর্মিং বা এক্সারসাইজ, এটা হয়েছে আপনার 2019-এ।
রিপোর্টটা।
সেই সময় তারা 5-6 বছরের মধ্যে বলতে চেয়েছে, কারণ 10 বছরের পরে তো আপনার অনেক কিছু ফোরকাস্ট করা বা ভবিষ্যৎবাণী করা কঠিন হয়েছে। তো যাই হোক, আমার মনে হয় যে এখানে আপনি যে কথাটা বলেছেন হট হেডেড, হট হেডেড কয়েকবার বলেছেন, আমি আপনার সাথে এই ব্যাপারে একমত। হ্যাঁ, যে দেখেন যে দুইটাই তো নর্থ ইন্ডিয়ান, তো নর্থ ইন্ডিয়ার মানুষদের একটু টেম্পারামেন্ট সমস্যা থাকে। তবে এখন পর্যন্ত আমরা যেটা জানি যে প্রতিটা পারমাণবিক শক্তির কিছু প্রোটোকল মানতে হয় এবং তাদের আপনার কমান্ড এন্ড কন্ট্রোল সিস্টেম, অর্থাৎ কে অর্ডার দিতে পারবে, কিভাবে এটা লঞ্চ করা হবে, এইসব ব্যাপারে কিন্তু অনেকগুলো আপনার একজন ইচ্ছা করলেই পারে না, একজন ইচ্ছা করলেই পারবে না। সুতরাং এটা অনেককে এটাতে এগ্রি করতে হয়। তো আমি সেই হিসাবে বলছি যে, এবং আন্তর্জাতিক প্রত্যেকটা দেশই কিন্তু সবাইকে ওদেরকে বলা হয়েছে পাকিস্তান এবং ইন্ডিয়াকে, যাতে এটাকে বাড়ানো না হয়, এটা যাতে পারমাণবিক যুদ্ধের দিকে না যায়। আমি সেই হিসাবে বলবো যে এই যুদ্ধগুলা আসলে ধরেন আমরা যদি ইয়ের কথা ধরি, মোদি সাহেবের কথা ধরি, উনার জন্য উনার ইকোনমিক হয়তো পারফরমেন্স ভালো না, উনার হয়তো অন্যান্য অভ্যন্তরীণ সমস্যা আছে, সেখান থেকে মানুষের মনোযোগ যদি আপনি অন্যদিকে সরাইতে চান তাহলে এই ধরনের কাজ আপনাকে কিন্তু অনেক আপনার জন্য লাভজনক, এই ধরনের। কিন্তু এটা আবার একটা লেভেল ক্রস করলে কিন্তু আবার আপনার জন্য লাভজনক। মানে আমি আপনাকে কি বুঝাইতে পারছিলাম যে এটা একটু ছোটর মধ্যে থাকলেই ভালো হয়। সেই জন্য আমি বলতে চাই যে এটা পারমাণবিক যুদ্ধে পুরোপুরি, যেখানে আপনি দেখালেন যে 12.5 কোটি লোক মারা যাবে। এটা আনবিলিভেবল এটা ব্যবস্থা। এই দিকে আমরা যাব বলে আমি মনে করি না। অ্যাকচুয়ালি আমি এটাও মনে করি না যে আমরা পূর্ণাঙ্গ যুদ্ধ, পাকিস্তান এবং ভারতের পূর্ণাঙ্গ যুদ্ধ হবে, কারণ দুটি পারমাণবিক শক্তির কিন্তু কখনো পূর্ণাঙ্গ যুদ্ধ হয় না, কনভেনশনাল ওয়ারও হয় না। আপনি দেখবেন যে কখনোই দুটো পারমাণবিক শক্তি একটা একটার সাথে যুদ্ধ করে না। ইউএসএ যত যাকেই অ্যাটাক করেছে, কখনোই কিন্তু নর্থ কোরিয়াকে অ্যাটাক করার কথা চিন্তাও করে না, ইরানকেও কিন্তু অ্যাটাক করার কথা চিন্তা করে। এখন যদিও ইরানেরটা এখনো রেডি, মানে ওরা বলে নাই যে আমরা নিউক্লিয়ার পাওয়ার, কিন্তু তারপরেও তাদেরকে এখনো অ্যাটাক করতে সে ভয় পাচ্ছে বা করছে না। সুতরাং আমি মনে করি যে এই সমস্ত ব্যাপারে এগুলো হচ্ছে গিয়ে ব্রাভাডো, মানে এগুলো বেশি রেটরিক, এটা আসলে কোনো মতেই এই যুদ্ধের দিকে যাবে বলে আমি মনে করি না। এবং আরো একটা জিনিস আপনাকে বলা দরকার এখানে, সেটা হচ্ছে যে যুদ্ধ একটা অত্যন্ত অত্যন্ত আপনার ব্যয়সাধ্য জিনিস। আপনাকে প্রচুর গোলা বারুদ কিনতে হবে, আপনার গোলা বারুদ তখন যেতে থাকবে, আপনার ইকুইপমেন্ট ধ্বংস হয়ে যাবে, আপনার ট্যাঙ্ক গুলো ধ্বংস হয়ে যাবে, আপনার প্লেন গুলো, এই যে আপনি যে বললেন এক রাতের মধ্যে $1 বিলিয়ন শেষ। এখন এইভাবে কি এই দুটো দেশ, আপনি জানেন যে পাকিস্তানের অবস্থা খুবই খারাপ অর্থনৈতিকভাবে, তারা এখন আবার আইএমএফ এর একটা বেইল আউট বোধহয় $7 বিলিয়ন, এটা তারা 20 বার বোধহয় তাদের বেইল আউট পাইলো, তারা 20 নম্বর বোধহয় বেইল আউট তারা নিচ্ছে এখন। আপনি জানেন যে ইন্ডিয়ার অবস্থা খুব একটা ভালো না, ইন্ডিয়ার অবস্থাও ভালো না অর্থনৈতিকভাবে। সুতরাং এই দুটো দেশ আসলে অর্থনৈতিকভাবে they cannot afford ইট, তাদের পক্ষে এইটার ব্যয় মিটানো খুবই কঠিন হবে বলে আপনি দেখলেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী অলরেডি বলেছেন যে ওনারা পূর্ণাঙ্গ যুদ্ধ এড়িয়ে যাচ্ছেন। আমার মনে হয় যে ইন্ডিয়াও যদি ইয়ে হয় যে তারাও এটা করবে বলে আমি মনে করি না।
রাইট।
এবং বল
তো এটাই আসলে আমারও তাই ধারণা, কারণ এক রাতে যদি 100 কোটি টাকা লস হয়, তো কয় রাতের যুদ্ধে আপনি
ডলার।
কয়শো কোটি লস করবেন আর কি, এটা হচ্ছে বক্তব্য। তো পাকিস্তানের ফাইন্যান্সিয়াল কন্ডিশন, ইন্ডিয়ার কন্ডিশন দুইটাই খুবই নাজুক। আর বর্তমানে বৈশ্বিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে তারা এই জাতীয় অ্যাটেম্পট নেবে বলে আমার মনে হয় না, কিন্তু তারপরে ধরেন আশঙ্কা তো থাকেই।
আরো একটা জিনিস আছে, সরি আমি একটু একটু করে ঢুকতেছি কারণ মাথায় ঢুকতেছে আসতেছে, আর আমি তখন আপনার একটু করে সাপ্লাই দিচ্ছি, আপনাকে একটু সাপ্লাই দিচ্ছি।
জি জি জি।
সেটা হইলো কি যে এই ইন্ডিয়ান যারা জেনারেল, যারা রিটায়ার করছে, তারা বলতেছে 2003 সালে ভারতের সেনাবাহিনী আপনার যতখানি পাকিস্তানের থেকে এগিয়ে ছিল, এখন কিন্তু তারা কিন্তু সেই অবস্থায় নাই। পাকিস্তান মানে তার চীনের সাথে সহযোগিতা করে সে এতখানি আগায় আছে যে ওই ইয়ে বলছিল যে কোন জায়গায় ভারত এতখানি প্রযুক্তিতে পাকিস্তান থেকে আগায় নাই যে যেখানে তারা পাকিস্তানকে ডমিনেট করতে পারে, পাকিস্তানের উপর আধিপত্য করতে পারে। এবং পাকিস্তান যদি ধরে নেওয়া হয় যে যেই সন্ত্রাসী কাজগুলো হচ্ছিল সেগুলো পাকিস্তান সেনাবাহিনী সরকারের মদতে হচ্ছে, তাদের ইয়েতে হচ্ছে, সমর্থনে হচ্ছে, তাহলে ওরা বলছিল যে ভারত আসলে তেমন কিছুই করতে পারবে না পাকিস্তানের বিরুদ্ধে।
একমাত্র যেটা করতে পারে হচ্ছে যে সমস্ত জায়গায় সৈন্যবাহিনী দিয়া তারা ল্যান্ড, কিন্তু সেটা করেও তারা আগাইতে পারবে বলে আমি মনে করি না। আপনি একটা জিনিস খেয়াল করেন, সেটা হলো যে আমরা যেটা দেখছি যে একদিকে হচ্ছে J-17 চীনের, আরেকদিকে হচ্ছে রাফায়েল। এখন দেখা যাচ্ছে J-17 গুলো সবগুলো ঠিক মতো কাজ করছে, রাফায়েল পড়ে গেছে তিনটা। অর্থাৎ J-17 এ কিন্তু much more effective aircraft than Rafale. তার মানে Chinese aircraft is much more. তাদের আপনি দেখতে পাচ্ছেন যে নানা চায়না is competing, China প্রতিদ্বন্দ্বিতা করছে ইউএস এর জন্য, তারা রেডি হচ্ছে তাইওয়ান দখল করার জন্য। তারা জানে যে যাতে এমন একটা অবস্থা করতে চায় যে যাতে আমেরিকা তাদেরকে প্রতিরোধ করার চিন্তাই না করে, তারা এইভাবে আগাইতেছে আর কি। আমি যেভাবে বুঝি আর কি, সেইটার অনেক কিছু কিন্তু তারা পাকিস্তানের সাথে শেয়ার করে। পাকিস্তান কিন্তু অনেকগুলো জিনিস ব্যবহার করছে এবং এটার কিন্তু একটা টেস্টিং হচ্ছে। আমি মনে করি সেই দিক দিয়েও এটাও একটা রিজন যে ভারতের সেই ধরনের ডমিনেন্স নাই।